এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রাতের দিকে কলকাতা চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর, হুগলির আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়ার একাধিক এলাকায় আজ রাতের দিকে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর 24 পরগনা থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়া জেলা, পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বালিচক, বেলদা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর সহ কলকাতার সংলগ্ন এলাকাগুলিতে আজ রাতের দিকে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। পাশাপাশি বুধবার, বৃহস্পতিবার, শুক্র, শনিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। বুধবার সকাল থেকে দুপুরের মধ্যে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি যেমন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং দক্ষিণ 24 পরগনায় ঝোড়ো হাওয়া বইতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার সকাল থেকে দুপুরের মধ্যে। পাশাপাশি বিকেলের কি আপডেট পাওয়া যাচ্ছে, বিকেলের দিকে অর্থাৎ দুপুর গড়ালেই বিকেল সন্ধ্যার দিকে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ঝোড়ো হাওয়া এবং সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার। তবে বিকেল গড়ালেই আকাশ কালো করে ধেয়ে আসতে পারে কালবৈশাখী কিছু কিছু এলাকাগুলিতে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া সহ দিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি, আলিপুরদুয়ার এবং কালিম্পং থেকে শুরু করে দার্জিলিং, এই জেলাগুলিতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে বুধবার 21 তারিখ। পাশাপাশি বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন এদিকে ঢাকার আশেপাশে কিছু এলাকা এবং ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে পাশাপাশি মেহেরপুর, খুলনা বিভাগ এবং লোহাগাড়া থেকে শুরু করে যশোর এবং এদিকে ফরিদপুর, এই অংশগুলোতে ভারী বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, বজ্রপাতের আশঙ্কাও করা হচ্ছে। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি রয়েছে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, কোলাঘাট, বাগনান, আমতা, পাঁশকুড়া, বজবজ, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, নদিয়া জেলা যেমন এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পাশাপাশি কাঁচরাপাড়া, নামখানা, হাবড়া, উত্তর 24 পরগনা, বারাসাত, শিয়ালদহ থেকে শুরু করে রানাঘাট এবং এদিকে রয়েছে বগুলা, শান্তিপুর, কৃষ্ণনগর, এছাড়াও রয়েছে এদিকে গুসকরা, বীরভূম, বোলপুর এসব এলাকায় কিন্তু বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। বৃহস্পতিবার 22 তারিখ, বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টি বাড়তে পারে এবং উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং এবং জলপাইগুড়ির কিছু অংশ এবং আলিপুরদুয়ারে বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 22 তারিখ। এবং বাদ যাবে না উত্তরবঙ্গের মালদহ থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের জেলাগুলি। এদিকে পাশাপাশি ঢাকা সহ বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে, শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কাপাসিয়া, পাবনা, মেহেরপুর, এদিকে রয়েছে বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এসব এলাকাতেও কিন্তু বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে, যে কারণে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং তা থেকেই ঝড় বৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে। এদিকে চট্টগ্রাম, সিতোয় থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার 23 তারিখ, শুক্রবারে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। যেমন রাজশাহী থেকে শুরু করে ঢাকা এবং কলকাতার একাধিক এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং দেওঘর থেকে শুরু করে ভাগলপুর, পূর্ণিয়া, মালদা জেলাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল থেকে দুপুরের মধ্যে। তবে শুক্রবার দুপুর গড়ালে অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে কিন্তু আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসতে পারে কালবৈশাখী ঝড় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যেমন কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ জেলা, পাশাপাশি ঝাড়গ্রাম এবং বীরভূম, বাঁকুড়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হুগলির আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, এদিকে কাটোয়া, পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া এবং হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, চন্দ্রকোনা, আরামবাগ, হুগলির কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনার গোসাবা, হলদিয়া, পাশাপাশি হলদিবাড়ি, নামখানা এবং ফ্রেজারগঞ্জ সহ কাঁথি এবং দীঘাতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে শুক্রবার 23 তারিখ। এবার আসবো ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেটে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে মে মাসের শেষের দিকে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে আমাদের বঙ্গোপসাগরে। সেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি ইতিমধ্যেই সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্ত থেকে ধীরে ধীরে নিম্নচাপের আকার নেবে এবং সেই নিম্নচাপ পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর মনে করছে আগামী 22 থেকে 23শে মের মধ্যে এই বঙ্গোপসাগরে এর পশ্চিম উত্তর ভাগে একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে এবং সেই নিম্নচাপটি ধীরে ধীরে আগামী 23 থেকে 29 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং সেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। বিশেষ করে এদিকে রয়েছে উড়িষ্যার উপকূল এবং এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে বালাসোর এবং এদিকে পশ্চিমবঙ্গের উপকূল রয়েছে, যেমন সুন্দরবন, দীঘা, কাঁথি, মন্দারমণি থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ। এই অংশে কোনো এক জায়গায় আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে এমনটা আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যে লেটেস্ট আপডেট মিলছে। তবে ঘূর্ণিঝড় 29 থেকে 30 তারিখের মধ্যে সবথেকে বেশি আঘাত আনতে পারে বলে, মানে সম্ভাব্য সম্ভাবনা আছে বলে অনুমান করছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণিঝড় যদি এদিকে উত্তর পূর্ব দিকে, সরি, এদিকে উত্তর পশ্চিম দিকে যদি ঘূর্ণিঝড়টি এদিকে বাঁক নেয়, তাহলে বিশেষ করে উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত আনার সবচেয়ে বেশি সম্ভাবনার কথা এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। তবে বাংলাদেশের উপকূলগুলো, যে উপকূলীয় জেলা, যেমন এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে সিতোয়ে এবং ঢাকাসহ বরিশাল, খুলনা এবং এদিকে কলাপাড়া, কুমিল্লা, এইসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় যদি পশ্চিম উত্তর দিকে, অর্থাৎ উত্তর পশ্চিম দিকে বাঁক নেয়, তাহলে উড়িষ্যা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু ব্যাপক ধ্বংসলীলা বা তাণ্ডব চালাতে পারে বলে অনুমান করা হচ্ছে এখনও পর্যন্ত। বর্তমানে ঘূর্ণিঝড়টি আসার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু একাধিক আবহাওয়া মডেল, বিদেশি আবহাওয়া মডেল বলছে, যেমন ECMWF এবং GFS model বলছে এই একই সম্ভাবনার কথা। তবে এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকেও কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে ঘূর্ণিঝড়টি অবশ্যই ধেয়ে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং এদিকে উড়িষ্যার উপকূলে আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এই ঘূর্ণিঝড়টি এদিকে উত্তর পূর্ব দিকে, সরি, উত্তর পশ্চিম দিকে ঘূর্ণিঝড়টি অগ্রসর হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে এদিকে পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে উড়িষ্যার উপকূল, এমনটা কিন্তু অনুমান এখনও পর্যন্ত করা হচ্ছে। এবং এই মুহূর্তে উইন্ড স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন, পাশাপাশি কলকাতা থেকে শুরু করে ভুবনেশ্বর, অর্থাৎ উপকূলীয় যে জেলাগুলি, সেই জেলাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এর আগেও আয়লা এবং আমফান মে মাসে আছড়ে পড়েছিল। যেহেতু মে মাসে মানে ঘূর্ণিঝড় একটা মাস বা সিজন বলে মনে করছে আবহাওয়াবিদরা, সেক্ষেত্রে চলতি মাসেই যেহেতু তীব্র তাপমাত্রা বাড়ছে এবং সেই ক্ষেত্রে বঙ্গোপসাগরে জলতাপমাত্রা দ্রুত বাড়ছে, যে কারণে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে এবং এই ঘূর্ণিঝড়টি আশঙ্কা করা হচ্ছে মে মাসের 30 তারিখের মধ্যে বা 29 তারিখের মধ্যে আছড়ে পড়তে পারে কোনো একটি উপকূলে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন। পরবর্তী লেটেস্ট আপডেট আপনাদেরকে আরও জানাতে থাকবো নিম্নচাপ তৈরি হলে এবং সেই নিম্নচাপ কোন দিকে অভিমুখ করছে এবং কবে নাগাদ শক্তি বাড়াবে এবং সেই ঘূর্ণিঝড়ের অভিমুখ কোথায় থাকবে, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্তই।